আসসালামু আলাইকুম গুড পিপল, কেমন আছেন সবাই? তো আমি আজকে আমার শহরের পাশের একটা ছোট্ট শহর, ছোট্ট বলতে গেলে আমার শহরের থেকেও কম্পারেটিভলি ছোট, সেটার এক নামটা হচ্ছে ফুট। সেই শহরে বিকেলবেলায় চলে এসেছি, সুন্দর একটা বিকেল উপভোগ করতেছি আর আপনাদের সাথে একটু ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি দেখতে থাকুন এবং অসম্ভব সুন্দর এই বিকেলটা আমার সাথে উপভোগ করতে থাকুন। আমি মূলত আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি যে জার্মানিতে বিকেল বেলায় আর স্পেশালি সামারের সময়, যেহেতু দিনটা অনেক বড়, আজকে মোটামুটি সকাল হয়েছিল কিন্তু আপনার 5:30টার দিকে, তো 5:30টার থেকে সকাল হয়ে রাত 8টা পর্যন্ত কিন্তু এখন দিন চলতেছে। তো বুঝতেই পারতেছেন যে দিনটা কত বড় হয়ে গিয়েছে। আর এর ভিতরে দেখাবো যে সামারটা কত সুন্দর। এখন আমি যখন ভিডিও করতেছি তখন 7:30টার মতো বাজে। এই 7:30টার সময় এখন ডে লাইটটা অনেক বেশি আছে এবং খুবই সুন্দর এই ফুড শহরটা। এই শহরটার কয়েকটা জায়গা ঘুরে ঘুরে আপনাদের সাথে এখন শেয়ার করব। তো এখন আমি মূলত ফুর্থের হাববানফ থেকে বের হয়ে সিটি সেন্টারের দিকে আগিয়ে যাচ্ছি। এখানে একটা সুপার শপ দেখতে পাচ্ছি। আর এই যে আমাদের বাংলাদেশে যেরকম আউটডোর কফি শপ গুলো থাকে, এখানেও ঠিক তেমনই এই যে কফি শপ দেখতে পাচ্ছেন। এখানে মানুষজন আসলে তাদের টাইম পাস করতেছে, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে এরই পাশে এটা ছোট্ট একটা মানে আপনার টাইম পাস করার মতো একটা জায়গা বলতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর পানির ফোয়ারা বচ্ছে এখানে, খুবই সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। এবার আমি সিটি সেন্টারের দিকে এগিয়ে যাব। আর আশেপাশে মানুষজন আসলে এইরকম ওয়েদারে আপনি যখন জার্মানিতে আসবেন তখন এইরকম ওয়েদার কিন্তু আপনার আসলেই খুবই ভালো লাগবে। যখন আমি বাংলাদেশে থাকতাম তখন কিন্তু আপনারা যারা বাংলাদেশে আছেন তারা ভাববেন যে সামার কি আসলেই এত সুন্দর, সামারের এত মানুষজন সবাই ভ্যাকেশন করে, সামারে মানুষজন এত আউটিং এ যায়, কেন যায়? আসলেই কিন্তু আপনি যখন এরকম একটা দেশে আসবেন তখন বুঝতে পারবেন যে সামার আসলেই কতটা সুন্দর। সামারের মানে হচ্ছে যে আপনার এখানে খুব বেশি যে গরম, আমাদের বাংলাদেশে যেই ধরনের গরম পড়ে সেরকম গরম কিন্তু এখানে নাই। আবার আপনি এটাকে খুব বেশি এনজয়ও করবেন at the same time. City সেন্টারের ঠিক পাশেই দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর একটা বাচ্চাদের খেলার মাঠ এখানে। এর আগে আমি একটা ভিডিও আপনাদের দিয়েছিলাম যে জার্মানিতে পার্কগুলা কেমন হয়, ছোট বাচ্চাদের পার্ক এগুলা। তো এই যে দেখতে পাচ্ছেন যে এখানে বাচ্চারা তাদের প্যারেন্টসদের সাথে এসে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করতেছে। ছোট্ট পার্ক এটা। এর আগে আমি যে পার্কটা দেখিয়েছিলাম সেই পার্কটার থেকেও অনেক ছোট এটা।
এই যে এটা একটা নৌকা জাহাজের মতো কিছু একটা হবে, যাই হোক বাচ্চাদের খেলনার জিনিস। তো বাচ্চাদের বাবা মারা সহ এসেছে এখানে, খুব সুন্দর সময় পাস করতেছে। তার পাশ দিয়ে কিন্তু ছোট ছোট কিছু দোকান, মানে আমাদের দেশে যেরকম রোড সাইডের যে দোকানগুলো থাকে সেই ধরনের এখানে কিছু দোকান আছে। এখানে কিন্তু ফ্রেশ ফ্রুটস পাওয়া যায়, মানে যে কোনো ধরনের সবজি, তারপরে হচ্ছে আপনার সব ধরনের সবজি এখানে পাওয়া যায়। কিন্তু এখানে সমস্যা হচ্ছে কি, এদের সাথে কমিউনিকেশন নিয়ে একটা প্রবলেম হয় আমাদের। এর কারণে কিন্তু এখান থেকে আমরা তেমন কিছু কেনা হয় না আমাদের। দেখতে পাচ্ছেন যে এখানে সব ধরনের ফলমূল, তারপরে টমেটো, আলু, বিভিন্ন ধরনের সবজি, এগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এখানে আবার সমস্যা হচ্ছে কি, অনেক সময় আপনার হচ্ছে দামদার করে অনেক কিছু নিতে হয়। তো এই কারণে দেখা যায় কি, এরা ম্যাক্সিমামই জার্মান ভাষায় কথা বলে। তো জার্মান ভাষায় কথা বলার কারণে কমিউনিকেশনের একটা প্রবলেম হয়, যেহেতু আমাদের জার্মান খুব একটা ভালো না তার জন্য। আর এর পাশেই কিন্তু বিভিন্ন ধরনের বিয়ার গার্ডেন বলতে পারেন, যেখানে কিনা আসলে এখানে তো আপনারা জানেন এগুলা বিভিন্ন ধরনের ওয়াইন, বিয়ার, মদ এগুলো খাওয়া কিন্তু এখানে পুরাই লিগাল। তো এখানে অনেক মানুষজন এই যে এখানে টেবিলগুলো দেখতেছেন, এগুলাতে কিন্তু ওইগুলা খাওয়া দাওয়া চলে খুবই কমন ভাবে। এই যে সামনে একটা বিয়ারের দোকান দেখতে পাচ্ছি, বার বলতে পারেন। তো এইসব জিনিসগুলো দেখার কারণেই, দেখানোর জন্যই মূলত আজকে আপনাদের ঘুরতে আসা। তো আপনাদের জার্মানির কিছু সম্পূর্ণ শুধুমাত্র ইনফরমেশন রিলেটিভ ভিডিও বানালেই তো হবে না, তো আপনাদের জার্মানির বিভিন্ন লাইফ স্টাইল সম্বন্ধেও আপনাদের কিছু অবগত করানোর এই উদ্দেশ্য নিয়েই মূলত আজকের আমি বাইরে বের হয়েছি এবং এই ধরনের ভিডিওগুলো ক্রিয়েট করতেছি। আশা করি ভালো লাগবে আপনাদের এই ভিডিওটাও। তো এটাই কিন্তু মূলত আপনার ফুর্তের মোটামুটি সিটি সেন্টার বলতে পারেন এটা। আর এখানে বুঝতে পারতেছেন যে আপনার ওয়াকিং এর আর রানিং এর যে ব্যাপার সেগুলো হচ্ছে এখানে এখন সাইকেলের সিগন্যাল আছে, তার কারণে আমি যেতে পারবো, রাস্তাটা পার হতে পারবো। আর এগুলো কিন্তু স্ট্রিক্টলি ফলো করা হয়, সবাই এগুলো ফলো করে।
ফুর্ত আসলে বেশ ছোট একটা শহর, তার কারণে এখানে তেমন একটা লোক দেখা যাচ্ছে না। আর তাছাড়াও এখন বর্তমানে আমি যখন ভিডিওটি করতেছি এই সময় কিন্তু আপনার আমাদের এই শহরে ফোক ফেস্ট, যেটা কিনা অনেক বড় একটা ফেস্ট, সেই সম্বন্ধেও আমি একটা ভিডিও আমার চ্যানেলে দিয়ে রেখেছি। আপনারা জার্মানদের বিভিন্ন ধরনের ফোক ফেস্ট কেমন হয় সেগুলো দেখে আসতে পারবেন সেরকম সেই ভিডিও থেকে। তো সেই কারণেই কিন্তু দেখা যায় যে আমার কাছে গতকালকে ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমাদের নুইরেমবার্গ এবং ফুর্তের মোটামুটি হাফ অফ the population কিন্তু এখন ওই ফেস্টের ভিতরেই চলে গিয়েছে। তো খুব বেশি পপুলেটেড দেখা যাচ্ছে না। আর তারপরেও যেদিন এইগুলা মোটামুটি পপুলেটেড হয় হচ্ছে স্যাটারডেতে এবং ফ্রাইডে নাইটে বলতে পারেন। তো আজকে স্যাটারডে এবং ফ্রাইডে নাইট কোনোটাই না, তার কারণেই এইরকম দেখা যাচ্ছে। আর রাস্তার সাথে সাথে কিন্তু আপনার সব হচ্ছে জামা কাপড়ের আউটলেটগুলো কিন্তু সবই দেখা যাচ্ছে। এই যে এখানে নিউ ইয়র্ক, এটাতে মূলত সস্তায় কিছু জামা কাপড় পাওয়া যায়। ওইটা স্নাইপস, ওখানে কিন্তু অনেক এক্সপেন্সিভ জামা কাপড় বলতে পারেন। তো আমি এখন একটু এই শপিং মলের ভিতরে যেয়ে দেখবো যে আসলে কি অবস্থা, জামা কাপড়ের কিছু পাওয়া যায় কিনা। ফুর্তের সিটি সেন্টারের বিকেল বেলার এই দৃশ্য, আসলে ওয়েদারটা খুব সুন্দর, অল্প কিছু মানুষ এখানে চলাচল করতেছে। আর এখানে মূলত বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের শপিং মল সবকিছুই কিন্তু এখানে আছে। তো যার যেরকম কাজ সে সেগুলো করতেছে আর কি, এইভাবেই তারা টাইম পাস করতেছে। তো এই ছিল মোটামুটি ফুর্ত শহরের ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে। এর ভিতরে দেখানোর চেষ্টা করলাম যে ফুর্তে মানে ছোট্ট একটা শহরে জার্মানির বিকেলগুলা কত সুন্দর হয়। আর যদিও ভিডিও দেখে খুব বেশি বোঝা যায় না, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে যারা কিনা জার্মানি আসতে চাচ্ছেন তারা আবারও বলতেছি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলি যে জার্মান শিখতে থাকুন আর পরিশ্রম করতে থাকুন, তাহলে হয়তোবা আপনি যদি এইরকম একটা দেশে আসার স্বপ্ন দেখে থাকেন তাহলে আপনার স্বপ্নটা পূরণ হবে ইনশাল্লাহ। আর আপনি অবশ্যই ভালো কিছু করবেন। আর সবাই চেষ্টা করতে থাকুন নিজ নিজ জায়গা থেকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।